নমস্কার, tapasi's bengali kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সন্ধেবেলা চায়ের সাথে বা মুড়ির সাথে জমে যাবে এমন একটা রেসিপি করব। দেখুন, এখানে ধনিয়া গাছ নিয়েছি, এগুলো বেছে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই ধনিয়া গাছের চপ করব। সন্ধেবেলা শীতের দিনে দারুণ লাগে খেতে। এবারে বেসন, এখানে 1 কাপ বেসন নিয়েছি আর হাফ কাপ চালের গুঁড়ো। বেসন যা লাগবে তার হাফ লাগবে চালের গুঁড়ো। দিয়ে এবারে মশলাটা দিয়ে বেসনটা গুলে নেব। এখানে লঙ্কা বাটা দিচ্ছি আমি, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, কালো জিরে, স্বাদ মতো লবণ আর একটু হলুদ। হাত দিয়েই আমি গুলবো বেসনটা। ভালো করে এগুলো একসাথে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে গুলতে হবে। বেসনটা একদম পাতলাও হবে না গোলাটা, আবার খুব ঘনও না, একটু ঘন করে রাখতে হবে যাতে পাতার গায়ে বেসনটা লাগবে। বেশি পাতলা করলে হবে না। অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। বেসনের গোলাটা হয়ে গিয়েছে, ঠিক এরকম গোলাটা হবে। এটাকে আমি 4-5 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি এরকম করে। যত ফেটানো ভালো হবে তত মচমচে হবে চপগুলো। এবার তেল গরম করতে হবে। এখানে সাদা তেল গরম করতে দিয়েছি, সাদা তেল গরম হয়ে গিয়েছে। এখানে 1 চামচ তেল নিয়ে আমি বেসনের গোলায় দিয়ে গুলে নেব আবার। আর এরকম করে দুটো গাছ আমি এইভাবে একসাথে করে নিয়ে বেসনে বুড়িয়ে তাই তেলে ছাড়বো, এইভাবেই ভাজবো। এইভাবে বেসনে বুড়িয়ে আমি তেলে ছেড়ে দিচ্ছি। জায়গাটা আমার ছোট বলে আপনাদের বেসনে বোড়ানোটা আমি দেখাতে পাচ্ছি না। গ্যাসের জোরটা কমিয়ে দিতে হবে। তেল গরম হলে ছাড়ার সময় গ্যাসের জোর কমিয়ে তাই ভাজতে হবে।
এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে লাল লাল করে। যখন ছাড়বেন তখন কিন্তু গ্যাসের জোরটা কমিয়ে দিতে হবে একদম, না তো পুড়ে উঠবে। তারপরে গ্যাসের জোরটা মিডিয়ামে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে একটু লাল লাল করে, তাহলেই হয়ে যাবে। এটা খুব অল্প সময়ের মধ্যে করে নেওয়া যায়। আর আপনারা যদি ছোট করে করতে চান তাহলে পাতা কম দেবেন, আর পাতা বেশি দিলে বড় বড় হবে। এইভাবে ভেজে নিলেই হয়ে যাবে দারুণ পাতার চপ, ধনিয়া পাতার চপ। এইভাবে করুন সন্ধেবেলা, শীতের সন্ধেবেলায় চা কফি মুড়ির সাথে জমে যাবে। আপনারাও এইভাবে করুন তাহলে। আর ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত।